আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে সবাইকে welcome. আমি চট্টগ্রাম থেকে বৃষ্টিতে বৃষ্টিতে ভিজতে ভিজতে রাজশাহীতে আসছি। রাজশাহীতে এসেও বৃষ্টি, মানে বৃষ্টি আর আমার পিছনে ছাড়ছে না, প্রতিদিন বৃষ্টি তো বৃষ্টি। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, যে বাড়ির অনেক ভিডিও আমি করেছি। এটা হচ্ছে আমাদের হচ্ছে ডাইনিং, যেখানে আমরা খাবার দাবার খাই, আর ভিতরে সবগুলো রুম আমি একসময় দেখাবো। আর এটা হচ্ছে বাইরের দরজা, যেখানে আমি দাঁড়ায় থেকে আর কি ভিডিও ফুটেজ নিচ্ছি। এটা হলো হচ্ছে যে বাহিরের দরজা, ওইটা বারান্দা যেখানে কাপড় চোপড় থাকে। আর এটা হলো বাহিরের, এই পাশের বাহিরের হচ্ছে মায়ের হচ্ছে খড়ির ঘর, ওই পাশে হচ্ছে বাইরের দরজা, যে দরজা দিয়ে আমরা উঠানে যাই বা আমাদের এদিকে পানের বরজ টরজ আছে হচ্ছে সেদিকে যাওয়া আসা করি। আর এই পাশে আছে হচ্ছে দেখাই, এই যে এই পাশে আছে হচ্ছে এই যে আমার ফুলের গাছ, তারপরে বাইরের হচ্ছে একটা বাথরুম কাজের লোকদের জন্য। আর এখানে ছিল হচ্ছে টিউবওয়েল, এই যে টিউবওয়েল এখানেই আছে, যেই টিউবওয়েলে হচ্ছে থালা বাটি এটা ওটা আম্মা বাইরে মাছ টাছ কাটে পরিষ্কার করে। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে মার খড়ির রান্নাঘর। এই যে এটা হচ্ছে মার খড়ির রান্নাঘর, এই যে এই যে খড়ির রান্নাঘর, এখানে খড়ি দিয়ে মা হচ্ছে রান্না করে। আর একটা জিনিস দেখাই, দেখো এইখানে আমার কবুতরগুলা, এই দেখো ওই দেখো কবুতরগুলা চালের উপর এখনো আছে। এখানে হচ্ছে আমার হচ্ছে কবুতরগুলা। আর এইখানেও আর একটা কবুতরের ঘর, এই দেখো দেখাই, এটা একটা কবুতরের ঘর। এই দেখো এখানে একটা কবুতরের ঘর। আর দেখো আমার এই টিউবওয়েল পাড়ে কি সুন্দর সুন্দর ফুলের গাছ, কি সুন্দর সুন্দর কালারফুল ফুলের গাছ। দেখো এই ফুলের গাছে কিন্তু ফুলও ধরে আছে, এই দেখো, দেখছো কি সুন্দর ফুল ধরে আছে। এই দেখো এটা দিয়ে কিন্তু চা খেতে দারুণ লাগে এই ফুলটা দিয়ে। এই দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের কামরাঙার গাছ, এটা হচ্ছে বাহিরের এই এই মানে বাড়ির বাহিরের যে অংশ, এই অংশটুকু। আর এগুলো দেখালাম। আর এটা যেটা হচ্ছে তোমার এই দরজাটা দিয়ে, এই যে এটা। আর এইখানে হচ্ছে আহ বাহিরের যে এই যে মুরগির ঘর, এখানে মুরগি রাখা হয়, আমাদের দিকে কুঠি বলে, যে মুরগির কুঠিতে হচ্ছে মুরগি রাখা হয়। আর এই দরজাটা দিয়ে হচ্ছে, এই যে দেখাই দেখো ব্যাক ক্যামেরা দিয়ে, এই দরজাটা খুলে হচ্ছে বাইরে যেতে হয়। এই যে এই দরজাটা খুলে হচ্ছে বাহিরে যেতে হয়। এই দেখো এই দরজাটা খুললাম, খুললেই এই যে বাহিরের অংশ। তো এই দেখো এই এটাও আর একটা দরজা, এই দেখো পুরো বাড়ির এই সাইডটা, বাহিরের সাইডটা, এটা একটা দরজা। এই দেখো এখন আমি দরজাটা বন্ধ করে দিব, যেহেতু মা নাই, এই যে দরজাটা আমি বন্ধ করে দিলাম। আর এইখানে দেখো আমার কতগুলো ফুলের গাছ, এই দেখো কি সুন্দর সুন্দর ফুলের গাছ, দেখছো? এগুলো সব মোরগ বাঁকা ফুলের গাছ। আর এখানে হচ্ছে একটা তুলসী গাছ লাগায় রাখছি গেটের সামনে।
আহ কি ফ্লেভার, এই দেখো। আর এটা হচ্ছে উঠান ছিল আমাদের। আব্বা হচ্ছে অসুস্থ যখন হয়েছে তখন যখন কাজটা ধান টান লাগানো একদম বন্ধ করে দিছে, তখন এই উঠানটাতে হচ্ছে আম্মা হচ্ছে সবজি চাষ করছে। এটা হলো সবজি চাষ। আর ওই যে পিছনে যেটা দেখতেছো, দেখো কত চাল কুমড়ার ফুল আসছে। এই দেখো, এগুলোর সাথে তো পিঁপড়া ভর্তি, এগুলো দিয়ে আর শখ করে কানে গোজা যাবে না, কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে চাল কুমড়ার। এই যে দেখো পুরো চালের মধ্যেই চাল কুমড়া লাগানো। আর এই পাশে দেখো পানের বরজ, ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওইটা আমাদের পানের বরজ। আর এখানে হচ্ছে দেখো আবার গাছে কত বড় বড় কাইন আসছে কলার, এই দেখো দেখাই কত বড় বড় কলার কাইন আসছে গাছে। আর দেখো গাছ ভর্তি পেঁপে, পেঁপের এত দাম এখন, এত দাম বাড়ছে পেঁপের, গাছ ভর্তি হয়ে আছে একদম পেঁপে দিয়ে। আর হচ্ছে ওই পাশে কলার বাগান, ওই দেখো কলার বাগান, ওই পাশে কলার বাগান। আর একটা জিনিস দেখাই কি পিছলা হয়েছে যদি পড়ি। আর এখানে ধান সিদ্ধ করার চলা। আর এই পাশে দেখো আমার বাড়ির গেট, এটা এইটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি, এইটা এটা পুরাতন বাড়ি যেটা পুরোটা বাউন্ডারি দেওয়া। আর আর কি দেখাবো, এই দেখো এখানেও দেখো এই গাছটাতেও দেখো কত পরিমাণ পেঁপে ধরে আছে। এই দেখো কি বিশাল বিশাল হয়ে আছে পেঁপে, এটাতেও অনেক বড় বড় পেঁপে হয়ে আছে। এটা হচ্ছে বাইরের গেট, যে গেটের কথা তোমাদেরকে বলেছি, এই গেটটা দিয়েই দেখো এই দরজাটা বের হয়ে এখানে হচ্ছে আব্বার আর দাদার হচ্ছে কবর। এই যে এই পাশে আব্বার দাদার কবর। আর এই গেটটা দিয়ে বের হয়ে এই দেখো গেট, গেট এই গেটটা দিয়ে বের হয়ে এই পাশে দুইটা রাস্তা চলে গেছে। একটা রাস্তা যে মসজিদে, এই দেখো মসজিদ, ওটা হলো মসজিদ, এটা আমাদের পুকুর। আর এই দিক দিয়ে চলে গেছে, এটা দেখাই দাঁড়াও, এই দেখো এই পাশে দিয়ে চলে গেছে। এইটা হচ্ছে আমাদের হচ্ছে পুরাতন বাড়ি, যেটা বলি তোমাদেরকে সবাইকে সবসময় বলি যেটা আমাদের পুরাতন বাড়ি। আগে এই বাড়িতেই আমরা থাকতাম, এই বাড়িটাই আমাদের ছিল আগে। তো এই বাড়িতে এখন ছোট চাচা থাকে। আর এইটা হচ্ছে এই যে এই পাশটাতে, এটা আমাদের বাড়ির গেট থেকে, যে গেট থেকে বের হয়ে এটা একটা আমার সুন্দর ফুলের গাছ লাগানো। আর এখানে হচ্ছে দাদার আর আব্বার হচ্ছে কবর এখানে। আর এই পাশটাতে দেখবে হচ্ছে মসজিদ, এই দেখো দেখাই তোমাদেরকে। এই পাশটাতে দেখো হচ্ছে মসজিদ। আর ওই ওখানে দেখো সোনালি আট আঁশ হচ্ছে পাট লাড়া দিছে, ওই দেখো আর ভর্তি করে পাট লাড়া। তো এটা হচ্ছে মসজিদ। আর পানি পড়তেছে ঝিরঝির করে, দেখছো কত সুন্দর আমাদের বাড়ির সামনের এরিয়াটা। এই দেখো এটা হচ্ছে ওই পুরাতন বাড়ির গেটটা, যে গেট অনেক হাজার হাজার স্মৃতি আছে এই গেটে জমানো। আর আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের বাড়ির এরিয়াটা কত বিশাল বড় এরিয়া। আর এই দেখো এই সাইডটাতে শুধু ভিটে ভিটে আর ভিটে, শুধু গাছ লাগানো আর গাছ লাগানো, গাছ ছাড়া আর কিছু নাই। আর এটা হলো আমাদের পুকুর পাড়, এই দেখো এটা হলো আমাদের পুকুর পাড়। এই যে পুকুরে দেখো এখানে শুধু হচ্ছে সেদলা পড়ে পড়ে ভরে গেছে, এটা আমাদের পুরো পুকুর পাড়। আর এটা হচ্ছে।